আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে আমরা বাইনারি বিয়োগের ক্ষেত্রে সাধারণত দুইয়ের কমপ্লিমেন্ট বা টু কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করি। আজকে আমরা এটার ব্যতিক্রম করব ইনশাল্লাহ। আজকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ছাড়াই শুধুমাত্র বেসিক দিয়ে জাস্ট বলে দিবেন যে মাইনাস টু বা মাইনাস থ্রি বা মাইনাস টেনের মান কত, বাইনারি মান কত, মাইনাস টেনের বাইনারি মান কত। আপনি আপনাকে যদি বলা হয় যে দশের বাইনারি মান কত, আপনি বলতে পারেন, কিন্তু মাইনাস দশের বাইনারি মান কত এটা বলতে গেলে কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক করতে হয়। আজকে দুইয়ের পরিপূরক বাদ দিয়ে জাস্ট হাতে নাতে যেন আপনি বলতে পারেন, এরকম একটা সিস্টেম আমি আজকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে যখন বলা হয় প্রশ্নে যে দশ থেকে, যখন বলা হয় যে দশ থেকে হচ্ছে মাইনাস সাত বাইনারি পদ্ধতিতে বিয়োগ করো, তখন কি করতে হয়? সাতের বাইনারি লিখতে হয়, এরপরে সেটাকে একের পরিপূরক, এরপরে দুইয়ের পরিপূরক করতে হয়, এরপরে বিয়োগ করতে হয়, মানে যোগ করতে হয়, অনেক কষ্ট। তো এটা আমরা আজকে করব না। আজকে হচ্ছে আমরা মুখে মুখে বা এই বাইনারি মানের বিয়োগের মানে মাইনাস টেন বা মাইনাস দশ সমান কত, বাইনারি কত, সেটা আমরা বের করে ফেলবো। তো এটা আমরা প্রথমে এক একটা জিনিস লক্ষ্য করি। প্রথমে দেখেন দুইশো পঞ্চান্ন, এই মানটার মানে কত? মানে হচ্ছে আট বিটের, আমরা আট বিট নিয়ে কাজ করবো আজকে, চার বিটও না ষোলো বিটও না, আট বিট নিয়ে কাজ করব। তো আট বিটের আটটাই যদি ওয়ান থাকে, আটটা বিটই যদি ওয়ান থাকে, তাহলে সর্বোচ্চ মান পাই হচ্ছে দুইশো পঞ্চান্ন। তাহলে মাইনাস ওয়ান সমান অ্যাকচুয়ালি কত জানেন? মাইনাস ওয়ান মানে হচ্ছে এই দুইশো পঞ্চান্নর যে বাইনারি মান সেটাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাই হচ্ছে মাইনাস ওয়ানের বাইনারি মান। যার সাথে প্লাস ওয়ান প্লাস ওয়ান যদি আমরা যোগ করি, প্লাস ওয়ানের বাইনারি মান কত? Zero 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 পাঁচ ছয়টা জিরো সাতটা জিরো একটা ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ানের বাইনারি। এটা যদি আপনি যোগ করেন দেখবেন ফলাফল আসতেছে জিরো, আটটা জিরো আসবে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরপর একটা ওয়ান আসবে। আর এই ওয়ান তো আউট, এটা তো আমরা নিব না। কম্পিউটারে এটার জন্য কোনো জায়গা নাই, কম্পিউটারে এই মানটার জন্য কোনো জায়গা নাই, কারণ ও আট বিট নিয়ে কাজ করবে। এখন এই আট বিট জিরো আসছে, দেখছেন ফলাফল জিরো আসছে। That means minus one মানে হচ্ছে দুইশো পঞ্চান্নর বাইনারি মান। তাহলে এখন বলেন তো মাইনাস টু মানে কত? মাইনাস টু মানে কত? মাইনাস টু মানে অ্যাকচুয়ালি দুইশো চুয়ান্নর বাইনারি মান। দুইশো চুয়ান্নর বাইনারি মান কত? দুইশো চুয়ান্নর বাইনারি মান হচ্ছে ওয়ান আসবে, এই যে সাতটা পাঁচ ছয়টা ওয়ান আসবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ওয়ান আসবে আর একটা জিরো আসবে, এটাই দুশো চুয়ান্ন। কীভাবে দুশো চুয়ান্ন বুঝলাম? কারণ এই যে এটা দেখেন two to the power zero, মানে টু টু the পাওয়ার, এটা তো ওয়ান মানে জিরো হয়ে আছে, ওয়ান কমে গেছে, তো পঞ্চান্ন থেকে জাস্ট এই two to the power zero বা ওয়ানের মানটা আমরা বাদ দিয়ে দিছি, কমে দিছি। আর সবগুলো আছে, যেমন টু টু the পাওয়ার হচ্ছে সেভেন, এটার মানে হচ্ছে একশো আঠাশ, তারপর হচ্ছে two to the power six, এটার মানে হচ্ছে চৌষট্টি। এরপরে আছে হচ্ছে two to the power five, এটার মান হচ্ছে বত্রিশ। এরপরে আছে হচ্ছে two to the power four, এটার মান হচ্ছে ষোলো। এরপরে আছে কত two to the power three, এটার মান হচ্ছে আট। এরপরে আছে হচ্ছে two to the power two, এটার মান হচ্ছে ফোর, এবং two to the power one, এটার মান হচ্ছে টু। তো এই সবগুলা যোগ করলে আপনি দেখবেন যে এই মানটা হচ্ছে দুইশো চুয়ান্ন। তো তার মানে মাইনাস টু এর মান কত? দুইশো চুয়ান্ন। ক্লিয়ার? সব ক্লিয়ার। মাইনাস টুর মান কত? দুইশো চুয়ান্ন। এখন দেখেন মাইনাস থ্রির মান কত তাইলে? মানে আপনি এই জিনিসটা দুইয়ের পরিপূরক বের করে করতেন, মানে আগে টুর বাইনারি মান বের করতেন, এরপরে একের পরিপূরক করতেন, এরপর দুইয়ের পরিপূরক করতেন, কিন্তু আমরা কিন্তু সেটা করতেছি না, আমরা ডিরেক্ট বলতেছি মাইনাস থ্রি। এটার সাথে আপনি দেখেন প্লাস টু যে যোগ করবেন, এই মানটার সাথে দেখেন এই যে প্লাস টু যোগ করলে দেখেন জিরো আসবে। দেখেন মাইনাস টুর মান আমরা কত পাচ্ছি? ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান, চারটা ওয়ান, পাঁচটা ওয়ান, ছয়টা ওয়ান, সাতটা ওয়ান, একটা জিরো। আর টুর মান কত? টুর মান হচ্ছে জাস্ট এটা ওয়ান, এগুলো সব জিরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখেন ক্লাসটা সবার জন্য না, যাদের বেসিক আছে মোটামুটি মানে পড়াশোনা করছে আর কি, কিন্তু জিনিসটা ফিল করতে পারে না, ক্লাসটা হচ্ছে তাদের জন্য এবং টিচারদের জন্য, যে কোনো টিচার ক্লাসটা দেখতে পারেন। আচ্ছা, তো জিরো জিরো যোগ করলে হচ্ছে জিরো। দেখেন ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে? জিরো। হাতে থাকবে ওয়ান, জিরো, হাতে থাকবে ওয়ান, এখানে আসবে জিরো হবে, হাতে থাকবে ওয়ান, ওয়ান টু জিরো, হাতে থাকবে ওয়ান জিরো জিরো, আর একটা জিরো, তারপর একটা ওয়ান আসবে। এই ওয়ান তো আউট করে দিবে, এই আটটা জিরো নিয়ে কাজ করবে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা জিরো নিয়ে কাজ করবে এবং আটটা জিরোর ফলাফল হচ্ছে জিরো। দেখছেন, মানে টুর মাইনাস টুর সাথে টু যোগ করছে, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে টু, তার মানে এটা যে মাইনাস টু এটা তো আপনি শিওর। এখন মাইনাস থ্রি কত আসবে? মাইনাস থ্রি সিম্পল জিনিস ভাই, দুশো ছাপ্পান্ন থেকে তিন বাদ দিবেন, অর্থাৎ একশো তেপ্পান্ন। একশো তেপ্পান্নর বাইনারি মান কত? একশো তেপ্পান্নর বাইনারি মান জাস্ট যদি, তার মানে একশো পঞ্চান্ন থেকে জাস্ট আমরা কত বাদ দিব, মানে একশো পঞ্চান্ন হচ্ছে এই আটটা ওয়ানের মান, এটার থেকে জাস্ট দুইকে অবসর দিয়ে দেব, মানে দুই যে মানটা আছে সেটাকে অবসর দিলেই একশো তেপ্পান্ন পেয়ে যাবো আমরা। একশো তেপ্পান্নর মান কত? দেখেন এই যে সব মানে সব হচ্ছে ওয়ান হবে, সব ওয়ান হবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়ান হবে, সাত নাম্বারটা হবে জিরো, আট নাম্বারটা হবে ওয়ান। এটা হচ্ছে দুশো তেপ্পান্ন। এই মানটা কত? এটা হচ্ছে দুশো তেপ্পান্ন, চার পাঁচ ছয় সাত নাম্বারটা জিরো, আট নাম্বারটা ওয়ান, এটা হচ্ছে দুশো তেপ্পান্ন, দুইশো আরে আচ্ছা দুইশো তেপ্পান্ন, এই মানটা হচ্ছে দুইশো তেপ্পান্ন। তাহলে আপনি কি বুঝলেন? তার মানে হচ্ছে মাইনাস, সাপোজ ধরেন আমি আপনাকে হচ্ছে মাইনাস দশের মান বের করতে বললাম, মাইনাস দশের মান। তো মাইনাস দশের মান কত? মাইনাস দশের মানের জন্য আপনি জাস্ট দুইশো পঞ্চান্ন থেকে এই সবগুলা যখন ওয়ান থাকে, এই সবগুলা যখন ওয়ান থাকে, এই যে এইটার থেকে আপনি দুইশো পঞ্চান্ন থেকে মাইনাস দশ বিয়োগ করতে বলছেন না, তাহলে হচ্ছে আপনি নয় বাদ দিবেন, দুইশো পঞ্চান্ন থেকে নয় বাদ দিবেন। কেন নয় বাদ দিবেন? কারণ দেখেন আমরা যদি এই সবগুলাকে জিরো লিখতাম, লিখে just two to the power eight দিতাম, এটার মান কিন্তু দুশো ছাপ্পান্ন হইতো, দুশো ছাপ্পান্ন হইতো। তো আমাদের হচ্ছে এই দুইশো ছাপ্পান্ন থেকে হচ্ছে দশ বাদ দিতে হবে। দুশো ছাপ্পান্ন থেকে দশ বাদ দিলে কত হয়? দুশো ছাপ্পান্ন থেকে দশ বাদ দিলে হচ্ছে মূলত দুশো পঞ্চান্ন থেকে নয় বাদ দেওয়া হয়। তাহলে দুইশো পঞ্চান্ন হচ্ছে এইটা, এই যে এই জিনিসটা, এই জিনিসটা থেকে আমাদের নয় বাদ দিতে হবে। নয় বাদ দিলে কোনটা কোনটা অবসর দিতে হবে? এই যে এটা অবসর দিতে হবে চার নাম্বারটা, আর এক নাম্বারটা অবসর দিতে হবে, এই দুটাকে জিরো বসাইতে হবে, তাহলে আমরা মাইনাস দশের মান পাবো। তাহলে মাইনাস দশের মান কত হবে বলেন তো ভাই? আচ্ছা লেখেন, আমরা লিখি এক দুই তিন চার, চারটা ঠিক থাকবে, পাঁচ নাম্বার অর্থাৎ টু টু the পাওয়ার যেটা হচ্ছে থ্রি হওয়ার কথা ছিল এটা জিরো হয়ে যাবে পাঁচ নাম্বারটা, ছয় সাত ঠিক থাকবে মানে ফোর টু ঠিক থাকবে, আবার ওয়ান জিরো হয়ে যাবে। তাহলে নয়কে অবসর দিয়ে দিলাম, এটা হচ্ছে দুইশো মানে মাইনাস দশের মান, মাইনাস দশের মান এটা পেয়ে গেছি। আপনি এটার সাথে প্লাস দশ যোগ করেন, দেখেন ফলাফল জিরো আসবে। কীভাবে আসে দেখেন, এই দেন মাইনাস মাইনাস দশ, এটার বেস হচ্ছে টেন, তো এখানে কত আসবে দেখেন, এই যে ওয়ান ওয়ান ওয়ান, চারটা one zero one one zero, এটার সাথে আপনি প্লাস দশ যোগ করেন, প্লাস দশের বাইনারি মান কত দেখেন, সবগুলা জিরো জিরো জিরো, চারটা জিরো, প্লাস দশের বাইনারি মান হচ্ছে ও এটা ওয়ান হবে, আচ্ছা চারটা জিরো হবে, ঠিকই আছে, চারটা জিরো, পাঁচ নাম্বারটা ওয়ান, কারণ two to the power three, এটা ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, এটা জিরো, এটাই মান হবে। এটা দেখেন আপনি যোগ করেন, দেখেন ফলাফল জিরো আসবে। দেখেন এই যে জিরো আর জিরো যোগ করলে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান আর এই ওয়ানের মধ্যে দিলে আবারও জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান আর এই যে জিরো আর ওয়ানের মধ্যে ওয়ান দিলে থাকে হচ্ছে জিরো, এর একটা ওয়ান থাকে, সেই ওয়ান আর এই ওয়ান যোগ করলে হচ্ছে জিরো, অর্থাৎ জিরো আসবে ফলাফল। জিনিসটা আমি একটু সোজা করে লিখে দিই দেখেন, তাহলে হচ্ছে আপনি ভালো করে বুঝতে পারবেন। দেখেন এই যে এখানে একটু এলোমেলো হয়েছে তো এভাবে আসলে বোঝা যাবে না, একটু ক্লিয়ার করে দিই, আরও ভালোভাবে ফিল করতে পারবেন। দেখেন এই যে মাইনাস দশ, মাইনাস দশের জন্য হচ্ছে ওয়ান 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 ওয়ান, চারটা one zero one one zero, আর প্লাস দশ, দশের জন্য আমরা জানি হচ্ছে এখানে একটা জিরো হবে, এখানে একটা ওয়ান হবে, এখানে জিরো, এখানে ওয়ান, এরপরে সবগুলো zero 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 zero. Okay, এখন দেখেন এই যে জিরো জিরো জিরো, ওয়ান ওয়ানের জিরো, হাতে থাকবে ওয়ান, ওয়ান আর ওয়ানে আসবে জিরো, আর থাকবে ওয়ান, ওয়ান আর ওয়ানে জিরো, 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 এখানে একটা ওয়ান আসবে। এই ওয়ান তো কম্পিউটার ঢেল দিয়ে ছুঁড়ে ফেলে দিবে, এটা নিবেই না, কারণ ও আট বিট নিয়ে কাজ করতেছে। এই আট বিটের মধ্যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ফলাফল জিরো। ওকে, এখন দেখেন আপনি কোনটা বের করবেন। মাইনাস সাপোজ আপনি কত বের করবেন, মাইনাস কত, হ্যাঁ সাপোজ মাইনাস চৌষট্টির মান বের করবেন, মাইনাস চৌষট্টি, তো মাইনাস চৌষট্টির মান বের করবেন। তো মাইনাস চৌষট্টি বের করতে চাইলে আমরা দুইশো পঞ্চান্ন থেকে কতকে অবসর দিব, তেষট্টিকে অবসর দিতে হবে। তাহলে মাইনাস চৌষট্টির মান তেষট্টিকে যদি অবসর দিতে চাই তাহলে তেষট্টিকে অবসর দিতে আমাকে কি কি অবসর দিতে হবে, তেষট্টিকে অবসর দিতে তেষট্টিকে অবসর দিতে চাইলে টু টু the পাওয়ার, দেখেন টু টু the পাওয়ার তেষট্টির কম যেগুলো আছে ওইগুলোর মধ্যে আসতে হবে। Two to the power five, তাহলে এটা হচ্ছে ইন্ডিকেট করে কত বত্রিশ, তারপর টু টু the পাওয়ার হচ্ছে ফোর, এটা ইন্ডিকেট করে কত ষোলো, টু টু the পাওয়ার হচ্ছে কত থ্রি, এটা ইন্ডিকেট করে কত আট। এ কয়েকটা আমরা যোগ করি আগে দেখি, তাহলে হচ্ছে চল্লিশ ছাপ্পান্ন হইলো। টু টু the পাওয়ার হচ্ছে কত টু, এটা হচ্ছে ফোর, তাহলে আরও হচ্ছে ফোর হইলো, ওই তো ওই তো মানে হচ্ছে two to the power one, two to the power zero, এই কয়েকটা মিলে হচ্ছে তেষট্টি হবে, আর হচ্ছে ওয়ান, এই কয়েকটা মিলে তেষট্টি হবে। তার মানে মাইনাস তেষট্টির মান কত হবে, মাইনাস তেষট্টি মানে মাইনাস তেষট্টি বাদ দিলে দুইশো হচ্ছে ছাপ্পান্ন থেকে তেষট্টি, দুইশো পঞ্চান্ন থেকে তেষট্টি বাদ দিলে থাকে কত, থাকে হচ্ছে দুইশো পঞ্চান্ন মাইনাস হচ্ছে তেষট্টি, দুইশো পঞ্চান্ন মাইনাস তেষট্টি থাকে হচ্ছে একশো বিরানব্বই। একশো বিরানব্বইয়ের যে বাইনারি মান, একশো বিরানব্বইয়ের যে বাইনারি মান সেটা আমরা বসাবো। একশো বিরানব্বইয়ের মান কত, এই যে এইগুলো জিরো দিলেই এখান থেকে তেষট্টি কমে যাবে, মোট মান থেকে কমে যাবে। তাহলে এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আমরা জিরো বসাবো, এক দুই তিন চার পাঁচ ছয়, আর সাত নাম্বার আট নাম্বারটা ওয়ান দিব। এই দুটার মানই হচ্ছে, এটার মান একশো বিরানব্বই। কীভাবে বিরানব্বই দেখেন, এটার মান হচ্ছে কত একশো আঠাশ, মানে একশো আঠাশ, আর এটার মান কত, এটার মান হচ্ছে চৌষট্টি। একশো আঠাশ আর চৌষট্টি যোগ করেন দেখেন একশো বিরানব্বই হবে। একশো আঠাশ যোগ একশো চৌষট্টি সমান একশো বিরানব্বই। ঠিক আছে ভাই, এটা হচ্ছে মাইনাস চৌষট্টির মান। আপনি বলতে পারেন ভাই এটাও তো সময় লাগতেছে। নো ভাই, আমি আরও দ্রুত করতে পারবো। আসলে আপনাকে বোঝানোর জন্য আমি এভাবে করতেছি, আপনিও দ্রুত করতে পারবেন। এটা সবচেয়ে সহজ এবং আপনি ফিল করতে পারতেছেন জিনিসটা যে আসলে হচ্ছে কি, মাইনাস পঞ্চাশ কোথায় নিয়ে যাচ্ছে আমাকে বাইনারিতে, সে কোথায় নিয়ে, সে মূলত ওই দুশো পঞ্চান্ন থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে যত হবে তত তো নিয়ে যাচ্ছে, এবং ওইটার সাথে যদি আপনি প্লাস পঞ্চাশ যোগ করেন সে দুশো ছাপ্পান্ন বানায় ফেলবে। সে দুশো ছাপ্পান্ন আর দুশো ছাপ্পান্ন যেই বানাবে সেই আটটা জিরোর পর একটা ওয়ান পাবেন। অর্থাৎ আপনি মাইনাস সত্তর বিয়োগ মানে মাইনাস সত্তরের বাইনারি মান কত, তো দুশো পঞ্চান্ন থেকে উনসত্তর বাদ দিলে যে মানটা পাবেন ওটা হচ্ছে মাইনাস সত্তরের বাইনারি মান, এবং ওর সাথে প্লাস সত্তরের বাইনারি মান যোগ করলে মোট বাইনারি যে ফলাফলটা আসবে সেটা আসবে দুশো ছাপ্পান্ন, যার অর্থ আটটা জিরোর পরে একটা ওয়ান। আর ওই ওয়ানকে কম্পিউটার ঢেল দিয়ে ফেলে দিবে, আটটা জিরো নিয়ে কাজ করবে, কারণ কম্পিউটার এখন আট বিট নিয়ে কাজ করতেছে, সেই ইনপুটগুলো আট বিটের নিচে, সুতরাং ফলাফল আট বিটের দিবে, আট বিটের উপরে দিবে না। এটা হচ্ছে মূল কথা। সুতরাং আমরা আসি এটা এটা পরীক্ষা করি। দেখেন এখন প্লাস চৌষট্টি আমরা দিই, তাহলে প্লাস চৌষট্টির বেস টেন, প্লাস চৌষট্টির মান কত? প্লাস চৌষট্টি যে জাস্ট এই দুইটা হচ্ছে জিরো, বাকিগুলো ওয়ান, এক দুই তিন চার পাঁচ, বাকিগুলো ওয়ান নাও, মানে এখানে সরি প্লাস চৌষট্টির মান হচ্ছে এই যে এরকম হবে, প্লাস চৌষট্টির মান হচ্ছে just two to the power সিক্সটা হচ্ছে ইয়া থাকবে, টু টু the পাওয়ার সিক্সটা চালু থাকবে, অর্থাৎ এই দ্বিতীয় মানটা চালু থাকবে, এই যে এটা চালু থাকবে, two to the power six চৌষট্টি, আর সব হচ্ছে অফ হয়ে যাবে, সব অফ, টোটাল অফ, এই যে এগুলো অফ, তিনটা চারটা পাঁচটা ছয়টা অফ, যোগ করেন দেখেন ফলাফল জিরো আসবে। ফলাফল আসলে জিরো আসবে না, আসবে দুশো ছাপ্পান্ন, কারণ আপনি একশো বিরানব্বই এবং চৌষট্টি যোগ করতেছেন, তাহলে দুশো ছাপ্পান্ন। আর দুশো ছাপ্পান্ন মানে কি, এই যে এই একটা ওয়ান আর আট, এই নয় নাম্বার বিট হচ্ছে ওয়ান, আর সব হচ্ছে জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এই আটটা নিয়ে তো কম্পিউটার কাজ করতেছে, ফলাফল জিরো দিবে। কীভাবে জিরো দিবে দেখেন, এই যে zero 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 zero, আচ্ছা চার number zero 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 zero, পাঁচ নাম্বার জিরো জিরো, ছয় নাম্বার জিরো, ওয়ান আর ওয়ানে জিরো, এই সাত নাম্বার জিরো, আর হাতে থাকবে ওয়ান আর ওয়ানের এনে আট নাম্বার জিরো, আর লাস্টেরটা ওয়ান থাকবে, ওয়ানটা এখানে বসাই দিছি আমরা। তাহলে কি জিনিসটা ক্লিয়ার? জিনিসটা আসলে কি বুঝাইলাম আমি? আমি বুঝাইলাম দুইয়ের পরিপূরক আপনাকে কোথায় নিয়ে যায়। আপনি মাইনাস বিশের দুইয়ের পরিপূরক করবেন, এটা মূলত দুইশো পঞ্চান্ন থেকে উনিশ বাদ দিলে কত হয়, বা দুশো ছাপ্পান্ন থেকে বিশ বাদ দিলে কত হয়, দুশো পঞ্চান্ন থেকে উনিশ বাদ দিলে কত হয়, দুশো পঞ্চান্ন থেকে উনিশ বাদ দিলে উনিশ বাদ দিলে হয়েছে দুশো ছত্রিশ। দুশো ছত্রিশ হচ্ছে মাইনাস বিশের বাইনারি মান, যেটাকে আমরা মাইনাস বিশের বা বিশের দুইয়ের পরিপূরক বলি, ঠিক আছে, যেটাকে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করতেছি। এটা একদম সিম্পল, আপনি আপনাকে দুইয়ের পরিপূরক কোথায় নিয়ে নিয়ে যাচ্ছে সেই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনি এখন হোমওয়ার্ক করবেন। মাইনাস।